কিভাবে শুরু করি? গেল উনিশ তারিখ হচ্ছে গিয়ে আমার Facebook পেজটা হ্যাক হয়ে যায়। পেজটা এখনও আছে, বাট আমি বলি কাহিনী কি, কিভাবে কি হ্যাক হলো। আমি একটা স্প্যাম মেসেজ পাই Facebook এর কি থেকে যে আমার পেজের কিছু একটা রাইট ম্যানেজারে কিছু একটা ঘটনা আছে, তো এই সলভ করার জন্য এই ওরা মেসেজ দিয়েছে, অ্যান্ড যদি সলভ না করি তাহলে পেজটা ডিলিট হয়ে যাবে। ভাবছি কি করা যায়, আমি একটু ভাবি, একটু সময় নেই, অ্যান্ড কারো কাছে যদি সলিউশন থাকে প্লিজ আমি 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 চাইবো তোমরা আমাকে সাহায্য করো। আমার ইমেল অ্যাড্রেস তো জানা আছেই, আমার ডিসক্রিপশন বক্সে দেখো, বা আমার ইউটিউবের কিতে অ্যাবাউট ইনফোতে গিয়েও দেখো, আমার বিজনেস মেইলটা তোমরা পাবা। যদি কোনো এক্সপার্ট থাকো অবশ্যই সাহায্য করো। Facebook এর কারো কাছে যদি এই ভিডিওটা পৌঁছায়, মডারেটর যারা যারা আছে Bangladesh এ, প্লিজ ভাই আমাকে একটু হেল্প করেন, না হলে আমি পেজটা তো বাদ দিয়ে দিচ্ছি, কারণ সম্ভব না, এত বেশি ফাঁকফুকর থাকা সম্ভব না। আমার নিজের কন্টেন্ট আমি Facebook এ দিচ্ছি, তারপরও হচ্ছে গিয়ে আমি নিজেই কপিরাইট খাচ্ছি, প্লাস আমার ক্রিয়েট করা পেজ হচ্ছে গিয়ে আমি আর অ্যাডমিন থাকতে পারতেছি না। আমি জানি না এগুলো কি
হারিয়ে যাবে। তোমরা কি চাও রিঙ্কু ভাই চ্যানেলটা হারিয়ে যাক? আমি আমি তো চাই না, অনেক কষ্ট করতেছি, তিন বছর ধরে খাইতে আছি।